মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমরা যতটুকু শুনেছি যে জনশ্রুতি আছে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনিও অংশ নিচ্ছেন, এ বিষয়ে আপনি আমাদেরকে একটু বলুন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তাদেরকে আমার আদাব, এবং যারা সন্দ্বীপ তথা সন্দ্বীপের বাহিরে দেশে প্রবাসে অবস্থান করছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সবার প্রতি আমি সালাম জানাচ্ছি। আসলে স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে স্থানীয় জনগণের মতামতের একটি প্রতিফলন। আর সন্দ্বীপের এই উপজেলা পরিষদের চেয়ারটিকে ইতিমধ্যে অলঙ্কৃত করেছেন আমাদের সন্দ্বীপের সর্বজন শ্রদ্ধেয় মরহুম AKM Rafiqullah Chowdhury, আমাদের সাবেক সাংসদ সর্বজন শ্রদ্ধেয় জনাব মোস্তফা কামাল পাশা এবং মরহুম সন্দ্বীপের বটবৃক্ষ নামে খ্যাত আওয়ামী রাজনীতি, যিনি একজন বটবৃক্ষ ছিলেন, সে সর্বজন শ্রদ্ধেয় মরহুম মাস্টার শাহজাহান বীর। এবং গত উপনির্বাচনে এই আসনটিতে অলঙ্কৃত করেছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মিশন। আগামী 8ই মে সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আজকে সন্দ্বীপে মানুষের মাঝে নির্বাচনের প্রার্থিতা নিয়ে গুঞ্জন চলছে, আলাপ আলোচনা চলছে। আপনারা জানেন প্রিয় সন্দ্বীপবাসী, আমি ছাত্র রাজনীতি শুরু করেছি 1986-87 সাল থেকে। সেই ছাত্র রাজনীতি থেকে যুব রাজনীতি এতে পদার্পণ করে আজকে দীর্ঘ 37 বছর আমি রাজনীতি অবস্থান করছি। আমার জীবন যৌবন উৎসর্গ করে দিয়ে সাধারণ মানুষের ভালোবাসা, কর্মীদের স্নেহ মমতা নিয়ে আমার রাজনীতির পথ চলা। তাই আমি মনে করি যেহেতু আমি রাজনীতি করছি, সেহেতু আমার একটা স্বপ্ন রয়েছে সন্দ্বীপের সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্ব দেওয়া। সেজন্য উপজেলা পরিষদ একটি স্থানীয় সরকারের মধ্যে একটি শক্তিশালী পরিষদ। এই পরিষদের মধ্য দিয়ে একটি উপজেলায় মানুষের উন্নয়ন, ভাগ্য উন্নয়ন এবং বিশেষ করে নৌ যাতায়াত আমাদের বিশাল এক সমস্যা, দীর্ঘ জীবনের সমস্যা, দীর্ঘ বছরের সমস্যা, দীর্ঘ হাজার বছরের সমস্যা আমাদের নৌ যাতায়াত।
মাননীয় প্রধানমন্ত্রী সকল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের ধারাবাহিকতাকে অব্যাহত রাখতে আমি মনে করি আমাদের স্থানীয় সংসদ এবং একটি যোগ্য দক্ষ যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়, তাহলে আমাদের বিশেষ করে এই দুর্ভোগ, দীর্ঘদিনের দুর্ভোগ যে নৌ যাতায়াত, একটি নিরাপদ নৌ যাতায়াতের জন্য আজকে সন্দ্বীপের সকল জননেত্রী শেখ হাসিনার সকল উন্নয়ন আজকে প্রশ্নবিদ্ধ হয়ে আছে। আর এই ভোগান্তি লাঘব হচ্ছে না, বছর কাটিয়ে যায়, মাস কাটিয়ে যায়, কিন্তু আমাদের এই দুর্ভোগ লাঘব হচ্ছে না। আর এই দুর্ভোগ লাঘব না হওয়ার কারণে আমাদের এখানে স্বাস্থ্যসেবা গড়ে উঠছে না। আমাদের বিশেষ করে চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে এখানে ডাক্তাররা আসেন, কিন্তু একটি নিরাপদ যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে আজকে এখানে আমাদের হাসপাতালগুলো শূন্য থাকে, ডাক্তারের অভাব, এখানে প্রতিনিয়ত ডাক্তারের অভাব থাকে, এখানে প্যাথোলজি বিভাগ বন্ধ থাকে, ডাক্তার শূন্যতা থাকে। আমাদের বিশেষ করে আমাদের মা বোনেরা অসুস্থ হয়ে পড়লে, বাবারা অসুস্থ হয়ে পড়লে, তখন যে সেই অসুস্থ পরিবারে বুঝে তাদের যন্ত্রণা কতটুকু, তাদের পারাপারের এবং বিশেষ করে নদী পার তাদের জন্য কত কষ্টদায়ক। আমি মনে করি আমি ইতিমধ্যে আমাদের সন্দ্বীপের বিভিন্ন স্তরের পেশার সাধারণ জনগণ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ আলোচনা অব্যাহত রেখেছি। আমি যেহেতু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদত্যাগ করে আমাকে এই নির্বাচনে যেতে হবে, সেই জন্য অতি দ্রুত অচিরে আমি যদি আমার পরিবার, আমার যারা হিতাকাঙ্ক্ষী রয়েছে, এলাকাবাসী রয়েছে, আমার স্থানীয় জনগণ রয়েছে, তাদের যদি আমি সম্মতি পাই, অতি দ্রুত আমি সিদ্ধান্ত নেব এই নির্বাচনে যাওয়ার।
আপনি ইতোপূর্বেও নির্বাচনে, উপজেলা নির্বাচনে অংশ নিয়েছিলেন, তো সেই হিসেবে পুরো সন্দ্বীপে আপনার নেতাকর্মীদের একটা অবস্থান থাকার কথা এবং ভালো একটা প্রস্তুতি থাকার কথা। তো সেই হিসেবে সেই বিষয়টা মাথায় রেখে নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
আমি মনে করি জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণই সকল শক্তির উৎস। আর আমি আমার যে রাজনীতি, আমার সেই ছাত্র জীবন থেকে আমি আমার রাজনীতিভাবে আমি যেভাবে গড়ে উঠেছি, আমার যে পথ চলা, এই পথ চলা হচ্ছে সাধারণ মানুষের মন জয় করে এবং সাধারণ মানুষের ভালোবাসার মধ্য দিয়ে আমার পথ চলা। নেতাকর্মীদের কর্মী প্রেম, ভালোবাসা এবং নেতাকর্মীদের এবং যারা সিনিয়র আছে তাদের মধ্যে শ্রদ্ধাবোধ, নেতাকর্মীদের উপর স্নেহ এবং ভালোবাসা দিয়ে আমি মনে করি সেই ভালোবাসা এবং স্নেহবোধ মধ্য দিয়ে আমি যদি এগিয়ে যেতে পারি, তাহলে আমি এই সন্দ্বীপের একজন নাগরিক হিসেবে সন্দ্বীপের সকল শ্রেণী পেশার মানুষের আগামী দিনে ভাগ্য উন্নয়নে আমি কাজ করতে পারবো এবং সেখানে আমি ক্রিয়েট করতে পারবো। সেখানে আমি নতুন নতুন কিছু সন্দ্বীপবাসীর জন্য আমি নতুন পরিকল্পনা আমার মাঝে আছে, সেই পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের সন্দ্বীপবাসীকে আমরা এগিয়ে নিতে পারবো এবং যার মাধ্যমে আমাদের উন্নয়ন সমৃদ্ধি এবং ভাগ্য উন্নয়ন হবে সন্দ্বীপবাসীর এবং বিশেষ করে দীর্ঘদিনের সে অবহেলিত আমাদের সন্দ্বীপবাসীর সে নৌ যাতায়াতের সমস্যা লাঘব হবে এবং মানুষের দীর্ঘদিনের কষ্ট লাঘব হবে এবং যেটা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে গর্ববোধ করতে পারে আমাদের এই সন্দ্বীপকে নিয়ে। এটা আমার চেতনা, এটা আমার বিশ্বাস এবং এই চেতনাকে নিয়ে আমি লালন করি, ধারণ করি সবসময়।
অনেক ধন্যবাদ।
এই চেতনাকে নিয়ে আমি কাজ করে যেতে চাই, সব কিছু উজাড় করে দিয়ে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, আর অন্য কোনো চাওয়া আমার মাঝে নেই।
Thank you.
নৌ যাতায়াত যখন আমাদের লাঘব হবে তখন আমাদের এখানে বিদেশি পর্যটক আসবে, আমাদের এখানে বিনিয়োগকারীরা আসবে, বিনিয়োগ বাড়বে, তখন আমাদের বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হবে, আমাদের এই সন্দ্বীপ একটি পর্যটন নগরীতে পরিণত হবে, দ্বীপে পরিণত হবে এবং নতুন নতুন কর্মসংস্থানের মধ্য দিয়ে আমাদের দ্বীপ অনেক এগিয়ে যাবে, বহুদূর এগিয়ে যাবে। এটা আমার প্রত্যাশা সবসময়ের।